হাই ফ্রেন্ডস, তো দেখো সকাল সকাল তোমাদের কাছে ভাত, ডিম ভাজা, আলু মাখা, ভিন্ডি সেদ্ধ নিয়ে বসে পড়েছি। দেখো এখানে আজকের খাওয়া দাওয়া হচ্ছে সকালের টিফিন, গরম গরম ভাত, ওধারে মিষ্টি আছে, যে বড়দি এসছে তো দেখালাম। আর এই যে আরেকজন বসে রয়েছে আমাদের রানী, এই যে রান্না করেছে আমাদের শ্যামল বাবু।
হুম বাবা।
ও সকালবেলা এখন বললাম আলু সেদ্ধ দিয়ে ভাত খাবো, বললে কি আলু সেদ্ধ দিয়ে ভাত খাবে কেন? দেখেছো সেই ডবল ডিমের অমলেট। আমি বলেছি আমি খাবো না, ঠিক আছে এইটাকে একটু ভাগ করব,
ওটা ডবল ডিমের অমলেট, কিন্তু ভাগ হবে দু ভাগে।
এইটা ভাগ করব আমি, কারণ না সত্যি কথা যেটা, আর আমি খাবো না, আমি এত খেতে পারি না বাবা। এ কিন্তু গোটা ডিম নিয়ে বসেছে।
হুম,
ও না না দিয়েছে পিসিকে, সরি সরি সরি। বেচারা ও করেছে তো ওকে একটু বেশি দিলাম, বললো আর দিতে হবে না। ওই দেখো আবার আমার থেকে আবার নিয়ে নিল, দেখেছো বন্ধুরা? তো কি বলবো বলো তো, দেখো না ছাড়বো তো অবশ্যই ছাড়বো।
মারামারি, এইটা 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 আর ছেড়ো না, এইটা কেন ছেড়ো?
কাঁচা লবণ খাওয়া কিন্তু শরীরের পক্ষে অনেক ক্ষতি, একদম খাবি না কিন্তু।
ক্ষতি কিন্তু কে ছাড়ে?
কে ছাড়ে মানে একদম খাওয়া ঠিক না, আমরা তো কেউ খাই না কাঁচা লবণ, তোমরাও খাবে না বন্ধুরা, বলে দিচ্ছি।
বন্ধুরাও খায়, জিজ্ঞেস।
না না, যাদের প্রেশার ফেশার হাই তারা একদমই খাবে না, আমি বারবার বারণ করছি কিন্তু বন্ধুরা।
আচ্ছা তুমি খাও তাহলে।
হুম খাও বুঝে।
আহ।